আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার হাজব্যান্ড আগে একটা চাকরি করতো প্রাইভেট সেক্টরে, কিন্তু যে কোনো কারণে চাকরিটা ছেড়ে দিয়েছে। তারপরে তো অসুস্থতা একের পর এক হতেই আছে। তো আমাদের জীবনটা চলছে একরকম, কিন্তু যখন কারো হাতে টাকা পয়সা থাকে না কিংবা কিছু করে না, তখন কেউই তাকে দেখতে পারে না। এটা একদম বাস্তব সত্যি কথা। আর এটা আমি আর আমার হাজব্যান্ড একদম নিজেকে দিয়ে প্রমাণ। কারণ আমার শ্বশুরকে যখন আমরা টাকা পয়সা দিতে পারতাম, তখন আমার শ্বশুর আমাদের কথায় মূল্যায়ন করতো, আমাদেরকে অনেক ভালোবাসতো। কিন্তু এখন আর টাকা পয়সা দিতে পারি না, তার জন্য আমার শ্বশুর আমাদেরকে দেখতেই পারে না। আমার ছোট্ট একটা বাচ্চা, আমার ছোট বাচ্চাটিকে সমস্ত দেখতে পারে না। আমার বাচ্চার সামনে দিয়ে অন্যান্য নাতিদের নিয়ে বাজার থেকে খাবার জিনিস নিয়ে এসে দেয়, কিন্তু আমার বাচ্চাটাকে দেয় না। তখন আমি মা, আমার খুব খারাপ লাগে। আর কি দোষ, দোষটাই বুঝি না যে আমার বাচ্চার কি দোষ। আমার বাচ্চার জন্য আমার খুব খারাপ লাগে যে দাদা হয়ে এরকম করে। মানুষের দাদা তো এরকম করে না, কিন্তু আমার বাচ্চার দাদা এরকম করে। সব বাচ্চাদের ভালোবাসে, আমার বাচ্চাকে ভালোবাসে না। আমার কি মেয়ে বাচ্চাই, এই জন্য আমার মেয়ে বাচ্চার জন্য সে দেখতে পারে না। কিন্তু অন্য অন্য নাতনিদের তো খুব ভালোবাসে। এই যে আমার বাচ্চা, আমার একদম ছোট্ট দুধের বাচ্চা, যখন দাদা দাদা বলে কাছে যায় তখন দূর দূর করে তাড়ায় দেয়। আমার খুব খারাপ লাগে এটা দেখতে। আর আমার হাজব্যান্ড টাকা পয়সা তো এখন দিতে পারে না, সেজন্য আমার হাজব্যান্ডকেও দেখতে পারে না। কত অভিশাপ দেয়, তো কিছু করার নেই। আল্লাহ তাআলা ভাগ্যে যা রাখছেন, আল্লাহ তাআলা কি পরীক্ষা করার জন্য এত কিছু করছেন আল্লাহ তাআলাই জানেন। আল্লাহ তাআলা যাতে খুশি হয় সেটাই করছেন। আমি আল্লাহর উপর ছেড়ে দিয়েছি, আল্লাহ আমার ভাগ্যে যা লিখে রেখেছেন তাই হবে। আর আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আর আমার এই ছোট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার এই ভিডিওতে ভুল ত্রুটি হলেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আগে তো সবাইকে অনেক কিছু দিতে পারতাম, তখন সবাই একটু হলেও আদর করতো, একটু হলেও কদর করতো, কথার প্রায়োরিটি দিত, গুরুত্ব দিত। কিন্তু এখন তার কাউকে তেমন কিছু দিতে পারি না, এজন্য কেউই আমাদের কথার গুরুত্বও দেয় না, আমাদের কথার প্রায়োরিটিও দেয় না। এই জন্য আর কিছু হয় না। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, টাটা।